আমরা আজকে এসেছি ময়মনসিংহের ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থী, আর দীর্ঘদিন কর্মবিরতির পর পুলিশ ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে আমরা কথা বলেছি। আর যাদের সাথে কথা বলেছি, আসলে পুলিশের নতুন করে ডিউটি পালনটা আসলে শিক্ষার্থী যারা ছাত্র সমাজ আছে তারা স্বাগত জানিয়েছে। আবার পুলিশের পক্ষ থেকে ছাত্র সমাজ যারা ডিউটি পালন করছে তাদেরকেও স্বাগত জানিয়েছে। সে বিষয়টি আমরা লক্ষ্য করেছি। আর এই বিষয়গুলো নিয়ে আমরা
আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব, আমাদের Jago Bulletin-এর সঙ্গেই থাকুন।
তিক্ত অভিজ্ঞতা বলতে যদি খারাপ দিকটা বলি তাহলে অনেক বেশি গরম, অনেকে কথা শুনতে চায় না। আমরা বারবার করে ভালোভাবেই বলি যে আপনারা দুজন সামনে বেশি মানুষ নিবেন না, ভালোভাবে চালাবেন বা ওভার ক্রসিং করবেন না, কিন্তু তারা আমাদের কথাটা শুনতে চায় না। তারা মানে চলে যায় স্পিড দিয়ে। তখন আমাদের দেখা যায় যে একটু হলেও জোরে কথা বলতে হয়, যেটা তারা পছন্দ করে না। আমরা মিসবিহেভ করে এটা মনে করে, কিন্তু তারা তো প্রথমে শুনতে চায় না আমাদের কথা, এর জন্য বলতে বাধ্য হই। আর এমনিতে এখন অনেকটাই পুরো শহরে যে কাউকে জিজ্ঞেস করলে বলবে এখন ট্রাফিকটা অনেক ভালোভাবে মেনটেন করা হয়। জি অবশ্যই এটা তাদেরই দায়িত্ব। আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা করবো, আমাদের কেরিয়ার আছে, কিন্তু আমরা তবুও তাদেরকে হেল্প করার জন্য মূলত এসেছিলাম, যেহেতু তারা ছিল না। এখন আশা করবো তারা তাদের দায়িত্বটা নিজেদের অনেক বেশি গুরুত্ব সহকারে পূরণ করবে। জি, এখানে তো অনেকগুলো নিউজই বের হলো যে অনেক ধরনের টাকা বা কি বলে ড্রিঙ্কসগুলা এগুলো পাওয়া যাচ্ছে। আর তারা হচ্ছে, তারা তো যখন চেক করতো তারাও চেক করতো, তারাও পাইতো। আর আমরা যখন চেক করতেছি দেখছি মানে মানুষ লুকিয়ে বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছে, এটা আসলে খুবই বাজে দেখায়। আর আমরা অনেকগুলো তো মানুষকে ধরলাম, অনেক কিছুই উদ্ধার করা হলো, আপনাদের কাছে তো নিউজ আছে।
আমরা কর্মবিরতির পর যেদিন যোগদান করলাম, ছাত্ররা আমাদের খুবই আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে তাদের সাথে ডিউটি করতে বলছে। তারা সর্বাত্মক সহযোগিতা করতেছে। যে আমাদের লোকবল কম, তারা থাকাতে আমাদের অনেক দিকে হেল্প হচ্ছে, রাস্তায় যানজটটা কম হচ্ছে। সার্বিকভাবে তাদের এখন কোনো ক্ষোভ নেই। তারা বুঝতে পারছে যে পুলিশের গুরুত্বটা বুঝতে পারছে। আসলে তারাও অনেক কিছুতে লজ্জিত। আসলে একটা বিপ্লব হইলে অনেক কিছুই হয়ে যায়। যাই হোক, আমরা নতুনভাবে শুরু করছি। আশা করি আগামী দিনে পুলিশ খুব ভালোভাবে তাদের স্বাধীনভাবে কাজ করার সুযোগটা পাবে। বিজয়টা ভালো, ছাত্রদের বিজয় সবসময় ভালো। ছাত্ররা সবসময় নৈতিকতার সাথে থাকে, নৈতিক দাবি তোলে। নৈতিক দাবির সাথে সরকার একমত না হলে তারা আন্দোলন করেছে, হয়তো সরকার পতন হয়ে গেছে তাদের আন্দোলনের কারণে। ছাত্রদের দাবিটা ঠিক ছিল। তাদের উদ্দেশ্যে একটাই বলবো, কারণ তাদের লোক সংখ্যা অনেক বেশি, তারা অনেক ট্রাফিকিং বিষয়টা বুঝে না, অনেকটা আনন্দের সহিতই করছে। কিন্তু একটা গাড়ি যদি একটা সমস্যা হয়ে যায়, গাড়ির যদি ব্রেক ফেল হয় বা তারা যদি সামনে যায়, যদি গাড়িটা যদি ধাক্কা মারে, তখন একটা সমস্যা হতে পারে। আমি মনে করবো তাদের সচেতনতার সাথে ডিউটিটা করলে আমার জন্য ভালো হয় আমাদের জন্য।
আসলে অভিজ্ঞতা হচ্ছে একটা, আমাদের পুলিশ আঙ্কেলরা এতদিন যে ডিউটিটা পালন করছে এটা আসলে অনেক কষ্টদায়ক, এটা সহজ না। আগে আমরা মনে করতাম এটা অনেক সহজ, ট্রাফিক নিয়ন্ত্রণ করা অনেক সহজ, কিন্তু আসলে যতদিন ধরে আমরা করছি এটা অনেক কঠিন, অনেক হার্ডওয়ার্ক। এটা আসলে পুলিশ আঙ্কেলদের কাছে মানে একা করা সম্ভবই না। আর খেয়ে না খেয়ে আমাদের পুলিশ আঙ্কেলরা দাঁড়িয়ে থাকতো, এখন এটা আমরা করতেছি, তারা হয়তো এখন একটু রেস্টে আছে, তারাও খাওয়া দাওয়া করেনি আমাদেরকে ছাড়া। মানে খুবই কষ্টদায়ক, খুবই এটা সহজ না, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। তার না খুব কষ্ট, তারাও কষ্ট করতেছে, আমরাও কষ্ট করতেছি, পাশে আছি এবং পাশে থাকবো, এইটুকুই অভিজ্ঞতা। মানে খুব সহজ না কাজটা, অনেক কঠিন। আমাদের সুবিধা তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, কোথায় কখন সিগন্যাল দিতে হবে, কোথায় কখন গাড়িগুলো ছেড়ে দিতে হবে বা আটকে ই করতে হবে, তারা এইসব এইভাবে আমাকে সাহায্য করতেছে। আমাদেরকে বিভিন্ন পানি দিচ্ছে, খাবার দিচ্ছে, পুলিশ আঙ্কেলরা বিভিন্নভাবে সাহায্য করতেছে। তারা আমাদের পাশে আছে, আমরা তাদের পাশে আছি।
স্টুডেন্ট যেহেতু আমরা এই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, দেশকে সুন্দর করার জন্য এবং দেশকে আবার নতুনভাবে সংস্কার করার জন্য আমরা রাস্তায় নেমেছি। যেহেতু ট্রাফিক পুলিশ আপাতত আমাদের সাথে কাজ করতেছে, কিন্তু গত কিছুদিন যাবৎ পুলিশ কেউই ছিল না, আমাদেরকে সামলাইতে হয়েছে। বিষয়টা কিছুটা কষ্ট হলেও আবার আমাদের জন্য আনন্দদায়ক, যেহেতু আমরা রাস্তায় কাজ করেছি এবং দেশের জন্য কাজ করতে পেরে আমরা গর্বিত খুব। আর আজকে এবং গতকালকেও কয়েকজন ট্রাফিক পুলিশ আমাদেরকে খুব সাহায্য করছে। আজকেও ট্রাফিক মোড়ে তারা আমাদেরকে সিগন্যাল সম্পর্কে অবগত করছে এবং বিভিন্ন জায়গায় চেকপোস্টে আমাদের সাহায্য করছে। এমনি তারা খুব সহযোগিতা করতেছে আমাদেরকে।
ট্রাফিক আসাতে মূলত আমরা কোনো সুবিধা ওইভাবে আমরা সুবিধার কথা বলতে পারবো না। ওনারা মূলত সামনের দিকে সিগন্যাল দিতেছে যে সিগন্যালটা ফলো করা হচ্ছে এইটুকুই। কিন্তু আমরা যে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে যে আমরা এখানে কাজ করতেছি স্টুডেন্টরা, মানে বিনা স্বার্থে, আমাদের কোনো স্বার্থ নাই। মানে আমরা যে কাজটা করতেছি এখনো ওই কাজটাই করতেছি, কিন্তু ওনাদের মানে কোনো ওরকম ভাবে আমরা রেসপন্স পাইতেছি না। এখন আমরা একাই করতেছি যে সবটা আর কি জনস্বার্থে। সেফটি বলতে আমরা মানে ভরসা পাই যে আমরা সেফটি পাবো, কিন্তু ওইভাবে আমরা কোনো মানে সমস্যার মুখোমুখি হই নাই। কিন্তু আমরা যেভাবে স্টুডেন্টরা আছি, আমাদের ভাই বোনেরাই আমাদের সেফটি দিচ্ছে, আমরা একজন আরেকজনের সেফটি দিচ্ছি, এটাই আমাদের সেফটি। মানে
অভিজ্ঞতা বলতে মানে আমাদের পুলিশ আঙ্কেলরা আমাদের অনেক তোমার হেল্প করতেছে, কিভাবে কি করতে হবে, মাঝে মাঝে সিগন্যাল দিতেছে আর কি, আমাদের তোমার বোঝাচ্ছে যে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যেতে হবে, যে তোমার প্রত্যেকটা গাড়ি চেক আপ করা হচ্ছে, চেক আপ করার পরে আমরা তোমার টোকেন দিচ্ছি, অগর টোকেন দেওয়া মানে পরে যা টোকেন যে আমরা টোকেনটা দিচ্ছি মানে পরবর্তী যাতে চেক আপ যাতে না হয় আর কি, এই জন্য আর কি টোকেনটা দেওয়া হচ্ছে।
অনেক সুবিধা হচ্ছে আমাদের ছাত্র ভাই বোনেরা সবাই আমরা একসাথে মাঠে আছি। জনগণের ভালোর জন্য আমরা জনগণের সেফটির জন্য আমরা সবকিছু ক্লিয়ার করে রাখছি এবং শহরে যানজটের জন্য যেন যানজট না হয় তার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
এতটা সুবিধা হয় না, যেমন ধরেন যে এখানে বাসগুলো দাঁড়ায় আছে, তারা কিন্তু ইচ্ছা করলে একজন ট্রাফিক এখানে মোতায়েন করতে পারে, বাসগুলো কিন্তু সাইড করতে পারে। তারা এটা করে না, শুধু শুধু এখানে দাঁড়ায় বা ওখানে দাঁড়ায় বা এখানে দাঁড়ায়। পুলিশ যারা আছে তারা এখানে দাঁড়ায় থাকে। আর মূল কথা হচ্ছে সেখান থেকে বাসগুলো আসার পরে কিন্তু জ্যাম লাগে। সেই বিষয়ে আর কি আমরা নিয়ে ওখান থেকে সরাই দিচ্ছি, তারা কোনো মানে ইয়া করতেছে না এটা।